দর্শক, Sign News Network এ আপনাদেরকে স্বাগত। ঈদযাত্রা, রাস্তায় নেই যানজট, বাড়ি ফিরছেন ঘরমুখো মানুষ। ঈদুল ফিতর উপলক্ষে রাজধানী ঢাকা থেকে ঘরমুখো মানুষের যাত্রা শুরু হয়েছে। এবার মহাসড়কগুলোতে নেই কোনো যানজট। বেশিরভাগ রাস্তায় গাড়ির চাপ কম, ফলে ঘরমুখো মানুষদের ভোগান্তি ছাড়াই বাড়ি ফিরতে সুবিধা হচ্ছে। শুক্রবার সকাল থেকেই কর্মজীবী মানুষজন রাজধানী ছেড়ে বাড়ি ফিরতে শুরু করেছেন। কেউ বাসে, কেউ ট্রেনে, আবার অনেকেই ব্যক্তিগত গাড়িতে বাড়ি যাচ্ছেন। ঈদে নয় দিনের ছুটি পাওয়ায় অনেকেই আগেই পরিবারের সদস্যদের বাড়ি পাঠিয়ে দিয়েছেন, ফলে এবারের ঈদ যাত্রায় রাস্তায় অতিরিক্ত চাপ বা ভোগান্তির সম্ভাবনা কম রয়েছে। এদিকে কমলাপুর রেল স্টেশন থেকে সকাল থেকে নিয়মিত ট্রেনগুলো চলাচল করছে। যাত্রীদের চাপ সামলাতে আজ থেকে চালু হয়েছে পাঁচ জোড়া Eid special train. এর পাশাপাশি আন্তনগর ট্রেনগুলোর সাথে যুক্ত করা হয়েছে চুয়াল্লিশটি নতুন কোচ। প্রশাসন কমলাপুরে তৎপর রয়েছে যাতে টিকিট ছাড়া প্ল্যাটফর্মে প্রবেশ বা ট্রেনের ছাদে ভ্রমণ বন্ধ করা যায় এবং যাত্রীদের ভোগান্তি কমানো যায়। বাস সার্ভিসগুলো স্বাভাবিকভাবে চলাচল করছে। সড়কে যাত্রীর চাপ বেড়েছে, তবে তেমন কোনো দৃশ্যমান ভিড় নেই। বাস কাউন্টারগুলোতে কর্মীরা অলস সময় কাটাচ্ছেন আর যাত্রীরা বাসের সময় মতো ছাড়ায় সন্তুষ্টি প্রকাশ করেছেন। অনলাইন টিকিট পাওয়া যায় অনেক যাত্রী তাদের ভোগান্তি কমে যাওয়ার কথা জানিয়েছেন। এবারে ঈদযাত্রা অনেকটাই স্বস্তিদায়ক হতে চলেছে, যেহেতু মহাসড়ক ও ট্রেনগুলোতে ভোগান্তি প্রায় নেই এবং যাত্রীরা নির্দ্বিধায় বাড়ি ফিরতে পারছেন। এ ধরনের গুরুত্বপূর্ণ খবর আরও পেতে লাইক, শেয়ার।